আমার ভাইরা, নুজহাতুল বাসিতিন নামক কিতাবের মধ্যে লেখে, একজন আল্লাহর ওলি কবর জিয়ারত করতে গেছে কবরস্থানে। হঠাৎ করে দেখে কবরের মধ্যে কোরআনের তিলাওয়াতের আওয়াজ পাওয়া যায়। ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ছোট্ট বাচ্চার তেলাওয়াত, 4 বছর 3 বছরের বয়স বাচ্চার তেলাওয়াত। আল্লাহর ওলি ধ্যানের সাথে শুনছে অনেকক্ষণ, শোনার পরে চিন্তা করলো আওয়াজ কোত্থেকে আসে। যেদিকেই তাকায় কোনো দিক মার্ক করা যায় না, সামনের দিক থেকে আওয়াজটা আসে বোঝা যায়। আল্লাহর ওলি বিড়ালের মতন হাঁটি হাঁটি পা পা করে বিনা আওয়াজে ওই কবরের নিকটে চলে গেছে। আমার ভাইরা, কবরের নিকটে যাওয়ার পর আস্তে করে বৈশা করছে, যাতে এ ভিতর থেকে আমার আগমন যাতে বুঝতে না পারে। আমার ভাইরা, ছোট্ট বাচ্চা কবরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতে আছে। নুজহাতুল বাসাতিন নামক কিতাবের মধ্যে মুসান্নিফ লেখেন, আল্লাহর বান্দা ধৈর্য ধরতে না পেরে কবরের উপর থেকে জোরে একটা চিৎকার লাগাইছে, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ পেয়ে কবরের ভিতর থেকে ছোট্ট বাচ্চা কোরআনের তিলাওয়াত বন্ধ করে দিছে। বিশ্বাস হয় না এগুলা? আহা, আমরা ওই তবকায় পৌঁছি নাই ভাই। আমরা পাপী মানুষ, তাই অনেক কিছু অনুধাবন করতে পারি না। যাদের দিল ভালো তারা অনেক কিছু বুঝতে পারে। কিছু কিছু মানুষ আছে, একজন মানুষ মোনাজাতে হাত তুলে কাঁদতেছে, আর সে কয় আকাম করছে বেশি তাই কাঁদে বেশি। হাত তুললে যার চোখে পানি আসে, এর মতন কপাল ভালো আর কারণ নাই। আল্লাহ এমন দয়াবান মেহেরবান, বান্দা যদি ভুল করার পরে বলে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি মাফ করে দাও, এতটুকু আল্লাহ পাক মাফ করে দেন। তাহলে যাদের চোখের পানি বের হয় তাদের কি মাফ হয় না? কথা কয় না। কোন ব্যক্তি গুনার কাজ করছে, তওবা করছে, তার গুনার খবর আপনি জানেন, কিন্তু তার তওবার খবর তো আর আপনি জানেন না। কথা কয় না। হতে পারে আপনার সাথেই কাজটা করছে, বা আপনার সাথে থাকা অবস্থায় সে করছে, আপনি করেন নাই। কোনোদিন আপনার সাথে তর্ক লাগলো, ঝগড়া লাগলো, আপনি তার খোঁটা দিলেন, তোর চিনি তুই তো এই কাম করিস। অথচ আপনার খোঁটা দেওয়ার আগে সেই লোক তওবা করছে আল্লাহর কাছে, মাপ চাইছে আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিছে। বুখারীর বর্ণনা, কোনো পাপের কথা বলে কাউকে খোঁটা দিলে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত যে লোক খোঁটা দিল এই লোক ওই পাপ না করবে, এতক্ষণ পর্যন্ত ওই লোকের মৃত্যুই হবে না।
এত খারাপ জিনিস, এই জন্য কাউকে খোঁটা দিতে নাই, কারোর কোনো খারাপ কাজের উদ্ধৃতি দিয়ে কথা বলতে নাই। বোঝেন নাই? আমরা বলি না, বলি না, আরে শালা তো চিনি, শালা কত খারাপ জানিস, এই কাম করে, এই কাম করে, সেই কাম করে, কথা কয় না। ও ভাই, সিনেমার ফিল্ম আছে সিনেমা হলে, সিনেমার ফিল্ম আছে কই? সিনেমা হলে। পরিচালকদের কাছ থেকে আনছে, হলের গোডাউনে রাখছে, অথবা মেশিনের সাথে তুলছে ফিল্ম, চালু করে নাই, তার আগে কিছু পোস্টার দিয়ে রিক্সার দুই সাইডে লাগা, আর এক লোক মাইকিং করে, করে না, করে না, কথা কয় না। এই সিনেমা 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 চালাইলে যত গুনাহ হয়, সিনেমা দেখে যত মানুষ যত গুনাহ করে, যে লোক মাইকিং করে লোক গুছাইলে এই লোক একাই অত গুনাহ পাবে। কথা কয় না। হ্যাঁ, মাল্টি লেভেল মার্কেটিং এর মতন। আমার ভাইরা, আপনি যদি কারোর গোনার উপরে খোঁটা দেন, আপনি যে অ্যাডভাইস করে বেড়াইতেছেন, আপনার অবস্থা আর সিনেমার মাইকালার অবস্থা একই। কথা কয় না, রাগ করেন না তো? আমার ভাইরা, আল্লাহর ওলি কি করছে? জোরে সুবহানাল্লাহ বলছে। আর ছোট্ট বাচ্চা, 4 বছর 5 বছরের বাচ্চা কবরের ভিতর থেকে কোরআনের তিলাওয়াত বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, কে রে তুই কবরের ভিতর বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত করো, আর একটু পর রে বাবা, শুনতে বড় ভালো লাগে, কোরআনের তেলাওয়াত শুনতে ভালো লাগে কি লাগে না? কিছু কিছু তেলাওয়াত আছে শুনলে রাগ হয়, কথা কয় না। যারে তার তিল নাই, তাজবিদ নাই, ভুল পড়ে, যে জায়গা টান নাই সে জায়গা টানে, যে জায়গা গুণা নাই সে জায়গা গুণা করে বসে থাকে, কথা কয় না। যে জায়গা টানা লাগবে সে জায়গা টানে না, বেতাইলে পড়া, বেতাইলে পড়া, পড়লেও গুণা হয়, শুনলেও গুণা হয়, কথা কয় না। তাইলে রাগ হওয়ার কথা আছে না? বেতাইলে পড়া পড়লে নামাজ হয়? নামাজ ভঙ্গের কারণ আছে 19টা। এক নাম্বার কি? নামাজে অশুদ্ধ পড়া। তাইলে সহি শুদ্ধ তেলাওয়াত, তার গলার আওয়াজ ভালো থাক আর না থাক, যদি তেলাওয়াত সহি হয় দেখবেন শুনতেই মনে চায়, ঠিক না বে ঠিক? জোরে করে। আমার ভাইরা, আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা পড়। ছোট্ট বাচ্চা কবর থেকে উত্তর দেয়, আপনি যে সুবহানাল্লাহ বলেছেন একবার, এই সওয়াবটুকু আমার দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আমি কোরআনের তেলাওয়াত করব, কবরে এগুলো আপনি নিয়ে যান।
আল্লাহর ওলি ডাক দেয়া কয়, কেন দিবি এত? ছোট্ট বালক ডাক দেয়া কয়, হুজুর, কিয়ামত পর্যন্ত কবরে যত ইবাদত বন্দিগি করবে একটু সওয়াব হবে না। দুনিয়ায় বেঁচে থাকা অবস্থা আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, আমার মায়ের কাছে শুনছি জমিন থেকে আসমান বরাবর ফাঁকা জায়গা, এত পরিমাণ সওয়াব আল্লাহ পাক আবার আপনার আমল নামায় দিয়ে দিছে। এই কথার দ্বারা বোঝা যায় মরার পরে নিজের আমল করার কোনো ক্ষমতা থাকে না, ঠিক না বে ঠিক? জোরে কন। আমার ভাইরা, আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, একবার না দুইবার না হাজারবার সুবহানাল্লাহর সওয়াব তোরে আমি দিয়ে দিলাম, কিন্তু একটা প্রশ্নের উত্তর আমার দাও। কি উত্তর? কবরের ভিতরে কেন তুমি কোরআন শরীফ পড়ো? ছোট্ট বাচ্চা উত্তর দেয়, আমার মা বাবা বৈবাহিক বন্ধনে যখন আবদ্ধ হয়েছিলেন তখন তাদের নিয়ত ছিল সন্তান হইলে তারা কোরআনের হাফেজ বানাবে। আমি জন্মের কিছুদিন পরে মারা যাই। আল্লাহ পাক প্রতিদিন সকাল বিকাল দুইটা ফেরেশতা পাঠায় দেয়। সকালবেলা একজন ফেরেশতা এসে সবক দিয়ে যায়, সন্ধ্যাবেলা একজন ফেরেশতা এসে সবক নিয়ে যায়। এইভাবে চলতেছে 4 বছর। জোরে কান, কয় বছর? 4 বছর। আমি কোরআন শরীফ প্রায়টাই মুখস্থ করে ফেলেছি, এখন খালি শুনাইতে আছি। জোরে কান মারহাবা। কিয়ামত পর্যন্ত শুনাইতে থাকবো। নিয়ত করলেই সওয়াব, নিয়ত করলেই। আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে আমি যখন শুনছি ওয়াজের ভিতরে এই ঘটনা, আমি তখনই নিয়ত করে ফেলেছিলাম যে আমি যদি মাদ্রাসায় ভর্তি হতে নাও পারি, অন্তত ছেলে মেয়ে আল্লাহ পাক যা দেবে তাদেরকে মাদ্রাসায় পড়াবো। আলহামদুলিল্লাহ, বড় মেয়েটা কুদুরি জামাত পর্যন্ত পড়া বিয়ে দিছি, জামাই মুফতি সাহেব জাইয়েদ আলেম। আমার ছেলের বয়স রানিং 16, শরহে বেকায় পড়ে এবার। আর মেয়ে, ছোট মেয়েটার বয়স 8 বছর, রানিং ক্লাস 3-তে পড়ে। আর 2 বছর পরে মাদ্রাসা হিফজখানা ডাইরেক্ট মুক্ত হয়ে পড়তেছে গ্রামে। হুজুরের তিলাওয়াত ভালো। আমি বলছি আপনি নাজেরা কমপ্লিট করে দেবেন, মেয়েটাকে আমি সরাসরি হিফজখানায় দিয়ে দেব। আমি নিয়ত করছি, আমি তো ঠকিনি, ঠকছি কথা কয় না। লস কি হয়েছে আমার? দুনিয়ার পিছনে আমরা দৌড়াইতেছি, আমার ছেলেকে বিরাট হাই অ্যাঙ্গেলের অফিসার বানাবো, এটা সেটা বানাবো, লাভ নাই। দুনিয়ায় সুখ পাবা, দুনিয়ায় শান্তিও পাবা, কপালে যদি আল্লাহ পাক দেন তাইলে, আল্লাহ না দিলে পাওয়া যাবে না। কথা কয় না। সন্তান শান্তি দিতে পারে? শান্তির মালিককে আল্লাহ। আল্লাহ যদি শান্তি না দেন কোনোদিনও হবে না, সন্তান দ্বারা কিছুই হবে না। ঠিক না বে ঠিক? জোরে কর। আমার ভাইরা, আমি বলতেছিলাম যেটা, সেটা হলো আমাদের উচিত মসজিদের হুজুরের কাছে বসা, মাদ্রাসার হুজুরের কাছে বসা, ঠিক না বে ঠিক? জোরে কর। আমার ভাইরা, আজকে যদি কোরআন নিয়ে আমরা বসতে পারি, কোরআন নিয়ে বসলে কি লাভ হবে? কোরআন কার উপরে নাজিল করেছেন আমার আল্লাহ? আল্লাহ পাক যত পয়গম্বর দুনিয়ার মধ্যে দিয়েছেন, সমস্ত পয়গম্বরের ভিতরে আমাদের নবীর শান আর মান আল্লাহ বড় বানাইছেন। আমাদের নবীর উপরে সবচেয়ে বড় কিতাবটাই আল্লাহ নাজিল করেছেন। আমার ভাইরা, আমাদের নবীর যত সাহাবায়ে কিরাম ছিলেন, এরা অন্যান্য নবীর সাহাবীদের মধ্যে সবচেয়ে বড়। কিয়ামতের মাঠে সমস্ত পয়গম্বরের উম্মতরা কেউ কথা বলতে পারবে না, আমাদের নবীর উম্মত আগে কথা বলবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কন মারহাবা। আমার ভাইরা, অন্যান্য নবীরা সবাই নাফসি নাফসি করবে, আমাদের নবী উম্মতি বলে কাঁদবেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার ভাইরা ভালো করে শোনেন, সমস্ত পয়গম্বররা নিজেদের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবেন, আর আমাদের নবী উম্মতের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবেন। কিয়ামতের মাঠে সমস্ত পয়গম্বরদের আল্লাহ পাক এক এক করে ডেকে ডেকে বলবেন, আমি তোমার উপর যে দিন নাজিল করেছিলাম, যে ধর্মের দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, এগুলা কি তোমরা ঠিক মতন আদায় করেছো? আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবে, তাবলীগের কাম কি ঠিক মতো করেছিলা? আদম আলাইহিস সালাম বলবে, হ্যাঁ খোদা করেছিলাম। আল্লাহ বলবেন, তোমার সাক্ষী কে? আদম আলাইহিস সালাম বলবেন, উম্মতে মুহাম্মাদি। চিৎকার দিয়ে কই মারহাবা। আদম আলাইহিস সালাম বলবেন, উম্মতে মুহাম্মাদি। শীষ আলাইহিস সালামকে ডাক দেয়া বলবে, দুনিয়াতে দিনের দাওয়াতের কাম করছো? শীষ আলাইহিস সালাম বলবেন, করছি। তোমার দিনের দাওয়াতের সাক্ষী কারা? শীষ আলাইহিস সালাম বলবেন, উম্মতে মুহাম্মাদি। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, নুহুরে, দুনিয়ার মধ্যে দিনের দাওয়াতের কাম করেছো? বলে করেছি খোদা, একবার না দুইবার না, এক বছর না দুই বছর না, 950 বছর দিনের তাবলিগ করার পরেও মানুষদেরকে পথে আনতে পারি নাই, মাত্র 82-84 জন কালেমা পড়েছিল। তুমি গজব দিয়ে ধ্বংস করবা এই পরিকল্পনা করার পর আমাকে নৌকা বানাইতে বলেছিলা, আমি নৌকা বানাইছিলাম রে খোদা, তাদেরকে নিয়ে নৌকায় উঠেছিলাম, বাদবাকি সবাইকে তুমি ধ্বংস করে দিয়েছিলে। তুমি সব জানো, আমার সাক্ষীর কি দরকার? আমার আল্লাহ কয় সাক্ষীর দরকার। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আমার সাক্ষী আছে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। আমার ভাইরা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, তোমার সাক্ষী কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার নাতি নাতনিরা। জোরে কোন মারহাবা। ইব্রাহিম আলাইহিস সালামের নাতি নাতিরা, ইব্রাহিম আলাইহিস সালামের বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ আর মুহাম্মদের রুহানি সন্তান আমরা। তাহলে একদিক দিয়ে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের নাতি নাতনি তো হই, কথা কয় না? হ্যাঁ, আমার ভাইরা, প্রত্যেকে নবী একটা না দুইটা না। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান ইসহাক আলাইহিস সালাম, ইসহাকের বেটার নাম ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের আর এক নাম ইসরাইল, ইসরাইলের বেটার নাম ইউসুফ আলাইহিস সালাম। ইসরাইলের সন্তানদের ভিতরে ইউসুফ থেকে ঈসা পর্যন্ত 3500 বছর আমার আল্লাহ পাক পয়গম্বর দিয়েছেন 6500। সমস্ত পয়গম্বরই বলবে আমাদের দ্বীনের তাবলীগের সাক্ষী উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ গণ।
আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, উম্মতে মুহাম্মাদি সাক্ষী। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন, লাব্বাইক আল্লাহ, আমি হাজির। আল্লাহ পাক বলবেন, তোমার উম্মতেরা বিগত সমস্ত নবীর দাওয়াতের সাক্ষী, একজন উম্মতকে দাঁড় করাও। আমাদের নবী ডাক দিয়ে বলবেন, আবু বকর দাঁড়াও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াবেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, তোমরা কেমনে সাক্ষী সমস্ত পয়গম্বরের? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলবেন, আল্লাহ, আমাদের নবীর উপর যে কোরআন নাজিল করেছিলেন আপনি, এই কোরআন তেলাওয়াত করে করে কোরআনের ব্যাখ্যা তরজমা দেখে আমরা বুঝছি, আমরা শুনছি, আমরা দেখছি, কোরআনের ভিতরে আপনি নাজিল করে সব জানায় দিয়েছেন। এই কোরআন পড়ার কারণে আমরা জানছি সমস্ত পয়গম্বর সঠিকভাবে দাওয়াতের কাজ করেছে। এই খবর আমরা পাইছি কোরআন পড়ে পড়ে। সবাই সঠিক কাজ করছে, দাওয়াতের কাজ করছে, তাদের উম্মতরাই ঠিক মতন তাদের কথা মেনে চলে নাই।